আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ মানিকগঞ্জ থেকে হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন মানিকগঞ্জ কেন উল্লেখ করি বারবার। অনেকেই মূলত জানেন না যে আমার বাসাটা হচ্ছে মানিকগঞ্জে। বিভিন্ন জেলায় অনেকেই মনে করে, যে কারণে একটু পরিচয় দেওয়ার জন্যই মানিকগঞ্জের কথাটা আমি কয়েকদিন যাবৎ একটু উল্লেখ করার চেষ্টা করতেছি। আর সামনে যে কাজটা করতেছি, এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এখানে গর্ত খুঁড়ে কি করব। এখানে মূলত আমাদের হাঁসদের গোসল করার মতো উপযুক্ত একটা জায়গা তৈরি করার চেষ্টা করব। এখন বলা যেতে পারে এখানে একটা পুকুর তৈরি করা হচ্ছে যেন আমাদের হাঁসগুলো গোসল করতে পারে। আমাদের পুকুরের পানি একদমই হচ্ছে শুকিয়ে গেছে, যে কারণে আমাদের হাঁসগুলোর খুব কষ্ট হয়ে যাচ্ছে গোসল করা নিয়ে। আর বিশেষ করে আমি হচ্ছে চারিতে পানি দিছিলাম, চারির পানিতে আমাদের একটা হাঁসও ভুল করে হলেও নামে না, যে কারণে এখানে হচ্ছে একটা পুকুর তৈরি করতে হবে যেন আমাদের হাঁসগুলো নেমে গোসল করতে পারে। পুকুর তৈরি করার জন্য অবশ্যই কিন্তু একটু মাটিতে গর্ত খুঁড়ে নিতে হবে, তারপর হচ্ছে পলিথিন দিতে হবে। পর্যায়ক্রমে সবই দেখানোর চেষ্টা করব। যাদের বাসায় হাঁস আছে বা গোসল করার জন্য উপযুক্ত জায়গা নেই, আপনারা চাইলেও কিন্তু বানিয়ে নিতে পারেন একদম কম খরচে। কেননা আমরা যদি স্টিল বা সিমেন্ট দিয়ে আমরা একটা পুকুর তৈরি করতে যাই, সেক্ষেত্রে দেখা যাবে খরচটা একটু বেশি পড়বে। আর বিশেষ করে আমাদের এখানে যেহেতু অল্প কয়েকদিনের জন্য, পার্মানেন্টভাবে না, সেক্ষেত্রে আমরা আসলে ওইভাবে সিমেন্ট দিয়ে বা ঢালাই করে পুকুর তৈরি করার কল্পনাটা করতে পারি না। যেহেতু বৃষ্টি হলে কিন্তু আমাদের পুকুরের পানি পরিপূর্ণ হয়ে যাবে বা আমাদের হাঁসগুলো সেখানে গোসল করতে পারবে, তখন আর এই পুকুরটা আমাদের কাজে লাগবে না। যে কারণে তেমন একটা হচ্ছে আমাদের ভালো করে পুকুর তৈরি করতে হবে না, মোটামুটি আপাতত কয়েকদিন আমাদের হাঁসগুলো গোসল করতে পারলেই হলো। আর বিশেষ করে আপনারা জানেন যদি হাঁস গোসল না করতে পারে ঠিকঠাক মতো, হাঁস দেখতে কিন্তু একদমই বাজে লাগে বা ওদের ফেদারগুলা কিন্তু একদম নোংরা হয়ে যায়। আর আমার কাজ দেখতে চলে আসছে আমার ফুফাতো ভাইয়ের ছেলে। ও গত 2-3 দিন আগে সম্ভবত ঢাকা থেকে চলে আসছে গ্রামে। ওরা মূলত ঈদের ছুটি কাটানোর জন্য গ্রামে আসে, আর ক্যামেরার সামনে এসে একটু দুষ্টুমি করলো। ঈদের ছুটি কাটানোর জন্য মূলত ওরা গ্রামে চলে আসছে সবাই। ওরা সবাই হচ্ছে ঢাকায় থাকে, আর গ্রামে আসার পরেই হচ্ছে আমার সঙ্গে থাকার চেষ্টা করে সবসময় ও। যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এনিমেল আছে বা আমি এনিমেল নিয়েই থাকি দিনে অধিকাংশ সময়, ও হচ্ছে এনিমেলগুলোকে খাবার দেয় বা আমার সঙ্গে থাকে, আমাকে হেল্প করার চেষ্টা করে যখন ও গ্রামে আসে। আর তেমন একটা হচ্ছে ওকে ক্যামেরার সামনে আনা হয় না। আর আজকে হচ্ছে ও নিজের ইচ্ছায় চলে আসলো। এরকম একটা পুকুর তৈরি করতে সর্বোচ্চ 20 টাকার মতো খরচ হবে। আপনিও চাইলে যদি আপনার বাসায় হাঁস থাকে বা পানির ব্যবস্থাপনা না থাকে, অবশ্যই এরকম একটা পুকুর তৈরি করে নিতে পারেন। অবশ্যই পলিথিন দিয়ে দিতে হবে যেন পানিটা লিক না করতে পারে। আমরা যদি মাটিতে পানি দিই, পানিটা কিন্তু লিক করবে। পলিথিনের নিচে সামান্য মাটি দিয়ে দিচ্ছি যেন একটু ঢালো হয়, আমাদের হাঁসগুলো যেন ইজিলি কিন্তু গোসল করে উঠতে পারে। তা না হলে দেখা যাবে আমাদের হাঁসগুলো উঠার সময় পলিথিনটা লিক করে ফেলবে।
যে কারণে পলিথিনের নিচে হালকা একটু মাটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পলিথিনের চারিপাশে আমি একটু ভাড়া দেওয়ার চেষ্টা করব, যেন পলিথিনটা কোনো দিকে সরে না যায়। তারপর হচ্ছে আমি এই পলিথিনের ভিতর পানি দিয়ে দিব বা পুকুরে পানি দিয়ে দেব। জানি না আমাদের কয়দিন এই পুকুরটা কাজে লাগবে। বৃষ্টি হলে আমাদের পুকুরটার কোনো প্রকার কাজে লাগবে না, পরবর্তীতে হচ্ছে আমরা পুকুরটাকে ভেঙে দেব। যদিও পুকুর বলতে কেমন যেন আনইজি লাগতেছে, মানে আমাদের হাঁসের গোসল করার জায়গাটা মোটামুটি বড় সাইজের হয়েছে, 4 থেকে 5 পিসের মতো হাঁস একসঙ্গে নেমে গোসল করতে পারবে ভালোভাবে। আর আপাতত ঠেককাম চালানোর জন্য এর চাইতে ভালো পুকুর আমি মনে করি না তৈরি করার কোনো প্রয়োজন আছে, যেহেতু অল্প কয়েকদিনের জন্যই। আল্লাহ তাআলা চাইলে আগামীকালকে যদি বৃষ্টি হয়, আগামীকাল থেকেই হচ্ছে আমাদের এই পুকুরটা আর কোনো কাজে দেবে না, তখন হচ্ছে ভেঙে ফেলতে হবে। তা না হলে দেখা যাবে এখানে পানি পচে যাবে, যেহেতু তেমন একটা যদি কাজে না লাগে এই পানিটা ক্লিন করার ইচ্ছাটাও কখনো হবে না বা পরিষ্কার করার ইচ্ছাটাও হবে না। তখন দেখা যাবে পানিটা পচে আমাদের হাঁসগুলো যদি এই পানিতে গোসল করে বা এই পানিটা খায়, তখন দেখা যাবে ওরা অসুস্থ হয়ে যাবে। যে কারণে বৃষ্টি হওয়ার পর পর যদি আমাদের পুকুরটা ভরে যায়, আমরা এই পুকুরটাকে তুলে ফেলবো বা সরিয়ে ফেলবো। আর পরবর্তীতে হচ্ছে ভালো করে মাটিটাকে সরিয়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে এখানে উঁচু নিচু হয়ে থাকলে ঝামেলা। যে কারণে বালুটা হচ্ছে আমি এক সাইডে একটু জড়ো করে দিতেছি বা এক সাইডে কিন্তু রেখে দিতেছি। পরবর্তী কোনো প্রয়োজন হলে আমরা এই বালু ইউজ করতে পারবো। আর এখানে রেখে দিলে তেমন একটা হচ্ছে আমরা কোনো জায়গায় ইউজ করতে পারবো না। আর মোটামুটি বালুতে কাজ করতে আজকে অনেক দিন পর যেহেতু কাজটা করতেছিলাম, মোটামুটি ভালোই লাগতেছিল। তেমন একটা হচ্ছে গত এক মাসে ওরকম কাজ করা হয় নাই, আর আজকে অনেক দিন পর কাজ করার চেষ্টা করলাম, মোটামুটি ভালোই লাগলো। বিশেষ করে শেষ বিকেলে কাজটা করার অনুভূতিটা দারুণ ছিল, যেহেতু তেমন একটা রোদ নেই, মৃদু হালকা বাতাস। আর দিনের বেলা দুপুরবেলা কাজ করলে তেমন একটা হচ্ছে ভালো লাগে না। আমাদের পুকুরটা তৈরি করা আলহামদুলিল্লাহ হচ্ছে কমপ্লিট। জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপর হচ্ছে আমরা পুকুরে পানি দিয়ে দেবো, বা যেখানে হচ্ছে আমাদের হাঁসদের গোসল করার জায়গা তৈরি করা হয়েছে সেখানে পানি দিয়ে দিতে হবে। ফুললি পানি দিয়ে দিলে দেখা যাবে আমাদের হাঁসগুলো এখানে আরামে কিন্তু গোসল করতে পারবে। এর পাশাপাশি হচ্ছে যে পলিথিনের ভিতর যে মাটিটা পড়ছে বা বালুটা পড়ছে সেটা তুলে দেওয়ার চেষ্টা করতেছি, তা না হলে দেখা যাবে ওইখানে কিন্তু কাদা হয়ে যাবে খুব দ্রুত। এমনিতেও আমি চাইলেও কাদা হবে, না চাইলেও কাদা হবে, যেহেতু হাঁস এখান থেকে উঠবে নামবে, পায়ের সঙ্গে একটু বালু কিংবা মাটি যাবে, এমনিতেই হচ্ছে কাদা হয়ে যাবে বা পানিটা ঘোলা হয়ে যাবে। সেটা হচ্ছে ভিন্ন কথা, আমার যতটুকু কাজ আমি করে দিলাম। আর এর পাশাপাশি আপনাদের একটা কথা বলি, আমাদের ভিডিওতে যে ভুল ভ্রান্তিগুলো হয় অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। যেহেতু আমার ভিডিও আমি কিন্তু নিজেও দেখতে পাই না, বিশেষ করে এই ফোন দিয়ে কিন্তু ভিডিও দেখা কোনোভাবেই সম্ভব না। অন্যের ফোন নিয়ে আসলে ভিডিও ওরকম দেখতে ইচ্ছে করে না, যেমন আম্মু কিংবা ভাই ভাবির কারো ফোন নিয়ে ওরকম আসলে ভিডিও আমার দেখা হয় না।
ভিডিওতে যে ভুল ভ্রান্তিগুলো হয় অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমরা ভুলগুলোকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। বা ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব। চারিতে পানি ছিল, যেহেতু চারির কোনো কাজ নেই, চারির পানিটা হচ্ছে ফেলে দিলাম। আর ফেলে যে গর্তটা ছিল চারি বসানোর, সে গর্তটা হচ্ছে ফ্লাপ করে দিলাম। যেহেতু চারির এখানে কোনো কাজ এখন আর নেই, চারিতে হয়তো কোনো কয়েকদিন পর আমরা হচ্ছে রঙিন মাছ ছেড়ে দেবো কয়েকটা, বিশেষ করে গাপ্পি। যে কারণে চারিটা হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে পারফেক্ট একটা জায়গায় বসিয়ে দিতে হবে। কয়েকদিন পরে হয়তো আমরা কিছু গাপ্পি মাছের পোনা বা গাপ্পি মাছ যেটাই বলেন আমরা কিছু এনে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। এখন চারিটাকে হচ্ছে একটু সাইডে নিয়ে রেখে দিতে হবে, চারিটা বেশ ভারী ছিল। আর চারি যেখানে ছিল সেই জায়গাটাকে হচ্ছে ফ্লাপ করে দিলাম কিছু বালু দিয়ে। এখন হালকা একটু ঝাড়ু দিয়ে জায়গাটাকে মোটামুটি পরিষ্কার করে হাঁসদের জন্য পানি দেব, পাশাপাশি হচ্ছে খাবারটাকে রেডি করে ফেলবো। দেখতে মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে, চারি থাকতে তেমন একটা হচ্ছে ভালো লাগতো না। এখন যেহেতু এক সাইডে দিছি বা এক পাশে দিছি, এখন মোটামুটি ভালোই লাগতেছে। পুকুরটাও দেখতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এখন মোটরেতে কিন্তু আমরা পানি দিতে শুরু করলাম, মানে এটা হচ্ছে মোটরে পানি দিয়ে ভরতে হবে, কেননা টিউবওয়েলে পানি দিয়ে কোনোভাবে হচ্ছে আমার পক্ষে ভরা সম্ভব না। এখানে কমপক্ষে 15 থেকে 20 বালতির মতো পানির প্রয়োজন হবে। আর এইদিকে যাদের জন্য আমরা পুকুরটা তৈরি করলাম তারা কিন্তু চলে আসছে, বিশেষ করে যেহেতু খাবার খাওয়ার টাইম হয়েছে। আর এখানে হচ্ছে একটা অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে আম্মুই টেক কেয়ার করে। আর যেহেতু এখন হচ্ছে শুকনো মৌসুম, আমাদের মোটরেও তেমন একটা ভালো পানি উঠে না। আর হালকা হালকা করে কিন্তু পানি আমি চারিপাশে ছিটিয়ে দিচ্ছি যেন আমাদের বালুটা একটু ভিজে যায়। ভিজে গেলে দেখা যাবে তেমন একটা হচ্ছে বালু আমাদের হাঁসের পায়ে লেগে যাবে না। আর শুকনো বালু থাকলে দেখা যাবে হাঁসের পায়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, বা হাঁসের পায়ে লেগে কিন্তু আমাদের পুকুরের ভিতর পানিটা ভিতর কিন্তু দেখা যাবে বালু পড়তে শুরু করছে। আর কিছুক্ষণের ভিতর কিন্তু আমাদের পুকুরটা একদম পরিপূর্ণ ভরে গেছে। আর এদিকে হচ্ছে আমি খাবারটা রেডি করে ফেললাম পাশাপাশি আমাদের হাঁসগুলোর জন্য। বিশেষ করে আমরা হচ্ছে 4টার পর ওদের খাবারটা দেই। খাবার খেয়ে দেখা যাবে আজকে আমাদের হাঁসগুলো এখানে গোসল করবে, যেহেতু গোসল করার মতো উপযুক্ত এই জায়গা ছাড়া ওদের কোনো জায়গা নেই। আর আমি জায়গাটাকে হচ্ছে আটকে রেখে দিছিলাম, কেননা এছাড়া দেখা যাবে আমাদের হাঁসগুলো এসে ডিস্টার্ব করবে যখন আমি ওদের খাবার দেব বা খাবারটা রেডি করব। দেখা যাচ্ছে সবাই কিন্তু খাবার খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ আমাদের হাঁসগুলো দেখতে দেখতে অনেকগুলো বড় হয়ে গেছে। দেখা যাবে খুব দ্রুত আমাদের ঝুটিওয়ালা বা আমেরিকান ক্রেস্টেড ডাক নতুন যেগুলো আমরা বড় করছি ওরাও ডিম দিতে শুরু করবে। আর ওরা ডিম দিতে শুরু করলেই কিন্তু আমাদের কাছ থেকে যারা কমেন্টে ঝুটিওয়ালা হাঁস চায় বা বাচ্চা চায় বা বীজ ডিম চায়, আমরা কিন্তু সবাইকে দিতে পারবো ইনশাআল্লাহ, আশা করা যেতে পারে। যখন কিনা ওরা ডিম দিতে শুরু করবে তখন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমাদের র্যাবিট পরিবারের ঝুটিওয়ালা হাঁস বা ঝুটিওয়ালা হাঁসের বীজ ডিম হবে।
তখন আপনাদের দেওয়ার চেষ্টা করব অবশ্যই। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের হাঁসগুলোকে পছন্দ করেন। বিশেষ করে হাঁস নিয়ে হচ্ছে শুকনো মৌসুমে একটু সমস্যাই, যেহেতু গোসল করার মতো উপযুক্ত জায়গা কোথাও থাকে না শুকনো মৌসুমে। হাঁসদের থেকে বীজ ডিম সংগ্রহ করতে গেলে অবশ্যই কিন্তু পানির প্রয়োজন, মানে পানি ছাড়া হচ্ছে হাঁস তেমন একটা ভালো মিটিং করতে পারে না বা ভালো মানের কিন্তু বীজ ডিম পাওয়া যায় না। অবশ্যই সে কারণে পানির ব্যবস্থা করতে হবে বা হাঁসের গোসল করার ব্যবস্থা করতে হবে যদি আপনি 100% বীজ ডিম হাঁস থেকে নিতে চান। হাঁস তেমন একটা হচ্ছে শুকনো জায়গায় মিটিং করতে পারে না বা ওরা হচ্ছে ভালো মিটিং না করতে পারার কারণে দেখা যায় বীজ ডিমের পার্সেন্টেজ খুব কম হয়। এজন্য অবশ্যই কিন্তু পানির ব্যবস্থাপনা করতে হবে যেন হাঁসগুলো পানিতে মিটিং করতে পারে এবং আপনাদের ভালো বীজ ডিম দিতে পারে। কিছুক্ষণের ভিতর দেখা যাচ্ছে আমাদের একটা হাঁস পানিতে নেমে গেছে গোসল করতে। আশা করি আগামী 2-3 দিনের ভিতর সবাই গোসল করতে শুরু করবে। যদিও প্রথম দিন দেখে আজকে অনেকেই ভয় পাইতেছে এবং অনেকেই দেখা যাচ্ছে গোসল করার জন্য নেমে গেছে। সো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আসসালামু আলাইকুম।